আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুব কাছের একজন সাহাবী এবং তার ঘনিষ্ঠ বন্ধু।
আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুব কাছের একজন সাহাবী এবং তার ঘনিষ্ঠ বন্ধু।
তিনি অত্যন্ত ইমানদার, সাহসী এবং ইসলামের প্রচারে নিবেদিত প্রাণ ছিলেন।
তিনি অত্যন্ত ইমানদার, সাহসী এবং ইসলামের প্রচারে নিবেদিত প্রাণ ছিলেন।
এক সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং দীর্ঘ অসুস্থতার পর তার মৃত্যু হয়।
এক সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং দীর্ঘ অসুস্থতার পর তার মৃত্যু হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর, তখন তিনি অত্যন্ত শোকাহত হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর, তখন তিনি অত্যন্ত শোকাহত হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এ ধরনের শোক স্বাভাবিক, তবে তিনি আল্লাহর উপর ভরসা রাখতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এ ধরনের শোক স্বাভাবিক, তবে তিনি আল্লাহর উপর ভরসা রাখতেন।
তিনি আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু পরবর্তী ঘটনাগুলোর মধ্যে এমন একটি সময়ে একটি বেদনাদায়ক দৃশ্য দেখে কাঁদলেন।
তিনি আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু পরবর্তী ঘটনাগুলোর মধ্যে এমন একটি সময়ে একটি বেদনাদায়ক দৃশ্য দেখে কাঁদলেন।
তিনি বললেন, হে আল্লাহ, আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মা তুমি গ্রহণ করেছ, তাকে স্বর্গের আনন্দ দান করো এবং আমাদের হৃদয়ে যে সুখ সৃষ্টি হয়েছে সেটি তুমি প্রশমন করো।
তিনি বললেন, হে আল্লাহ, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মা তুমি গ্রহণ করেছ, তাকে স্বর্গের আনন্দ দান করো এবং আমাদের হৃদয়ে যে সুখ সৃষ্টি হয়েছে সেটি তুমি প্রশমন করো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কান্নার পেছনে তার দুঃখ এবং শোক ছিল, কিন্তু তার মনোভাব ছিল একেবারে শান্ত এবং আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ আস্থা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কান্নার পেছনে তার দুঃখ এবং সুখ ছিল, কিন্তু তার মনোভাব ছিল একেবারে শান্ত এবং আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ আস্থা।
তিনি জানতেন যে মৃত্যু সব কিছুর শেষ নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার একটি অংশ।
তিনি জানতেন যে মৃত্যু সব কিছুর শেষ নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার একটি অংশ।
গল্পের শিক্ষণীয় দিক হল, এক নম্বর, কান্না ও সুখ।
গল্পের শিক্ষণীয় দিক হল, এক নম্বর, কান্না ও সুখ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না প্রমাণ করে যে একজন মুসলিমের জন্য শোক প্রকাশ করা বা কান্না করা একেবারে স্বাভাবিক বিষয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না প্রমাণ করে যে একজন মুসলিমের জন্য শোক প্রকাশ করা বা কান্না করা একেবারে স্বাভাবিক বিষয়।
এটি মানবিক অনুভূতির অংশ এবং এর মাধ্যমে আমাদের দুঃখ হালকা হয়।
এটি মানবিক অনুভূতির অংশ এবং এর মাধ্যমে আমাদের দুঃখ হালকা হয়।
দুই নাম্বার, আল্লাহর প্রতি আত্মসমর্পণ।
দুই নাম্বার, আল্লাহর প্রতি আত্মসমর্পণ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না দেখে আমাদের শেখার বিষয় হল, দুঃখ ও সুখ প্রকাশ করা না হলেও সব সময় আল্লাহর প্রতি একাগ্র মনোভাব এবং আত্মসমর্পণ রাখা উচিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না দেখে আমাদের শেখার বিষয় হলো, দুঃখ ও সুখ প্রকাশ করা না হলেও সব সময় আল্লাহর প্রতি একাগ্র মনোভাব এবং আত্মসমর্পণ রাখা উচিত।
তিন নাম্বার, সাহাবীদের গুরুত্ব।
তিন নাম্বার, সাহাবীদের গুরুত্ব।
আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না ছিল তার গভীর বন্ধুত্ব এবং সাহাবীদের প্রতি ভালোবাসার প্রতীক।
আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না ছিল তার গভীর বন্ধুত্ব এবং সাহাবীদের প্রতি ভালোবাসার প্রতীক।
সাহাবীদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা ও সুখ মানবিকতা ও সহানুভূতির এক অমূল্য উদাহরণ।
সাহাবীদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা ও সুখ, মানবিকতা ও এক অমূল্য উদাহরণ।
চার নাম্বার, আল্লাহর ইচ্ছার প্রতি শান্ত মনোভাব।
চার নাম্বার, আল্লাহর ইচ্ছার প্রতি শান্ত মনোভাব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না প্রমাণ করে যে তিনি সুখের মুহূর্তেও আল্লাহর ইচ্ছার প্রতি সম্মান জানাতে ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কান্না প্রমাণ করে যে তিনি সুখের মুহূর্তেও আল্লাহর ইচ্ছার প্রতি সম্মান জানাতে ছিলেন।
আমাদের ও এই শিক্ষা নিতে হবে যে কোনো কঠিন পরিস্থিতিতে বা সুখের পরেও আল্লাহর ইচ্ছার প্রতি শান্তিপূর্ণ মনোভাব রাখতে হবে।
আমাদের ও এই শিক্ষা নিতে হবে যে কোনো কঠিন পরিস্থিতিতে বা সুখের পরেও আল্লাহর ইচ্ছার প্রতি শান্তিপূর্ণ মনোভাব রাখতে হবে।
এই ঘটনা আমাদের শেখায় যে দুঃখ বা কষ্ট আসলে একজন মুসলিমের জন্য স্বাভাবিক এবং এতে আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পণ সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই ঘটনা আমাদের শেখায় যে দুঃখ বা কষ্ট আসলে একজন মুসলিমের জন্য স্বাভাবিক এবং এতে আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পণ সবচেয়ে গুরুত্বপূর্ণ।